২১ মোহাম্মদ আবিদুল ইসলাম খান সহসভাপতি, প্রাপ্ত ভোট ৫,৭০৮। ২২ মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট ১৪,০০০।
SM Farhad প্রাপ্ত ভোট 10,794।
ব্যালট নাম্বার 14, মোহাম্মদ মহিউদ্দিন খান, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোটের সংখ্যা 11,000।
ফাতেমা তাসনিম জুমা 10,000। জি, আপনাকে ধন্যবাদ।
সর্বমিত্র চাকমা 8,900। মোসাম্মদ আফসানা আক্তার 5,787। রায়হান উদ্দিন প্রাপ্ত ভোট 5,082।
25 ইমরান হোসাইন 6200। এরপর 26।
মোহাম্মদ জাকারিয়া সাখাওয়াত জাকারিয়া 11,007। আবার বলছি, মোহাম্মদ জাকারিয়া সাখাওয়াত জাকারিয়া 11,700। মোহাম্মদ মাজহারুল ইসলাম 9,000।
সাবিকুন নাহার তামান্না 10,000। মোহাম্মদ শাহিনুর রহমান 4347। তাজিনুর রহমান 5600। এরপরে 48 হেমা চাকমা 4908।
Ballot number 5, Mohammad Asif Abdullah, 9000।
Anas Ibne Munir 5015।
Ballot number 14, Mohammad Zubair bin Nesari AB Zubair, 7,000।
Mohammad Miftahul Hossain Al Maruf 5000।
Ballot number 1, Arman Hossain, 7,255।
M M Al Minhaj, Abdullah Al Minhaj 7,000।
Mohammad Ashikur Rahman Affan 1752। Mohammad Raisul Islam 4535। Mohammad Belal Hossain Apu Khan 4800।
শুভ্র এক মানবিক নেতা, শুভ্রতা ছড়ান, মানবতার জন্য রাখেন অসীম অবদান। শুভ্র এক মানবিক নেতা, শুভ্রতা ছড়ান, শুভ্র এক মানবিক নেতা, শুভ্রতা ছড়ান, মানবতার জন্য রাখেন অসীম অবদান। শুভ্র এক মানবিক নেতা, শুভ্রতা ছড়ান, শুভ্র এক মানবিক নেতা, শুভ্রতা ছড়ান। সত্য ন্যায়ের আন্দোলনের অগ্রসেনানী, তাই অবিরাম ছুটে চলেন পাহাড় বনানী। তিনি কায়েমের আন্দোলনের অগ্রসেনানী, তাই অবিরাম ছুটে চলেন পাহাড় বনানী। দেশ পেরিয়ে বহির্বিশ্বে সমাদৃত যিনি, মানবিক সে মানুষটাকে সর্বলোকে চিনি। দেশ পেরিয়ে বহির্বিশ্বে সমাদৃত যিনি, মানবিক সে মানুষটাকে সর্বলোকে চিনি। বয়োবৃদ্ধ মানুষ তিনি, নেই ক্লান্তির ছাপ, আর মানে তার কাছে সদা বর্ষা শীত তাপ। বয়োবৃদ্ধ মানুষ তিনি, নেই ক্লান্তির ছাপ, আর মানে তার কাছে সদা বর্ষা শীত তাপ। স্বপ্ন দেখেন করবে সুখের সমাজ বিনির্মাণ, মানবতার জন্য রাখেন অসীম অবদান।